Good morning friends, welcome back to my channel. তো তোমাদেরকে সবাইকে অনেক স্বাগত আমার চ্যানেলে, আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো তোমরা তো জানোই বোনের বিয়ে হয়ে গেছে। আজকের বিয়ের পরের দিনের ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, মানে বিদায়ের পর্ব। আর বিয়ের পরের দিন যে বিদায় হয় কন্যা বিদায়, বিদায়ের দিন তো খুবই কষ্টের, তো কি আর বলবো তোমাদেরকে, সেই ভিডিওটা শেয়ার করছি। তো আমার একটু আসতে দেরিও হয়ে গেছে, তো তখন বরণ টরণ হয়ে গেছে। আর যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি। তো খুবই কষ্টের মুহূর্ত, তো সবাই খুব কান্নাকাটি করছিল। এখন মোটামুটি ঠিক আছে, এখন বরণ চলছে, বরণের লাস্ট পর্ব, মিষ্টি মুখ করাচ্ছে আমার মাসি, ঠিক আছে। তো এরপরে হবে কনকাঞ্জলি দিতে হবে, তারপরে আর কি বিদায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়।
একটা জলের বোতল গাড়িতে দিয়ে দে। আর তোদের এ থেকে দিয়ে দে না একটা, তপতিদের ফ্রিজ থেকে নিয়ে আয় না একটা।
দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়।
হ্যাঁ হ্যাঁ বাবা বলো।
বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে।
নমস্কার কর, নিচে গিয়ে নমস্কার করবি।
মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়, হায় দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়।
এই দুজনে মিলে আশীর্বাদ কর, দুজনে মিলে একসঙ্গে। আইলে দেখ হাতে চলে যাচ্ছে।
বিধি রে, বিধি রে, বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়, হায় দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, বিধি রে।
বিধি রে, ও বিধি রে, বিধি রে, ও বিধি রে। এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে।
তো বোন চলে গেল, তারপরে আমরা সবাই মিলে মাসির বাড়ি চলে এসেছি। আমার মাসি, মেসো, ভাই আর কি সবাই, আমরাও সবাই কান্নাকাটি করছিলাম। তারপরে সবাই মিলে একসঙ্গে বসে একটু কথা বলছি, গল্প করছি, যাতে একটু মুডটা চেঞ্জ হয়। আর ওদিকে রান্না বসে গেছে, সবাই খাওয়া দাওয়া একসঙ্গে করবো আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।